আমরা এই রেল লাইনটার উপরে ওয়েট করতেছি। আমাদের ভাগ্যটা খুব ভালো যে 10-15 মিনিটের ভিতরে একটা ট্রেন ঢুকবে, সেই জন্য মোটামুটি এখানে বেশ ভালো পরিমাণ লোকজন জড়ো হয়েছে। এই মুহূর্তে লাউয়াছড়াতে কিন্তু একটা ট্রেন গেল, বেশ সুন্দর একটা দৃশ্য আমরা কিন্তু ধারণ করলাম। এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে আপনারা যদি এই ট্রেনটা দেখতে চান তাহলে এই 12টা থেকে 1টার ভিতরে এই ট্রেনটা আসে। 12টা থেকে না, 12:30 থেকে প্রায় 1:15টার ভিতরে এই ট্রেনটা আসে, পাহাড়িকা এক্সপ্রেস, সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত চলাচল করে।